হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো ভিডিওটা শুরু করছি এখন স্টেশন থেকে। তো কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি এখন বাপের বাড়ি। আর দেখো বন্দে ভারত এক্সপ্রেস চলে গেল, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এই পাশে ট্রেনে উঠে পড়েছি, এপাশে বোন আছে, বোন আমি সোনামা, ও পাশে বৌদি বউ বসে আছে। বৌদি আর বোন মিলে আমাকে আনতে এসেছে, কারণ আমি যাবো বাপের বাড়ি, ওখান থেকে যাবো আমার মা বাড়ি। শিবরাত্রি উপলক্ষে অনুষ্ঠান হবে, অষ্টম প্রহর হবে, তাই ওখানকে যাচ্ছি। আর ওরা তো আনতে এসছে বললাম। এই দেখো বৌদিগুলো এখন সোনামা বসে আছে, আর সোনামা সোনামার মতো বিন্দাস নেচে যাচ্ছে, যেন খুব মজা। মা বাড়ি যাবে, কার না ভালো লাগে বলো তো? সবারই ভালো লাগে। এই দেখো, তো দেখো আমরাও তো খুব খুব আনন্দে আছি যে আমরা একটা মানে এত আনন্দ করব, মা বাড়ি যেয়ে ও যাবে মা বাড়ি যেয়ে আনন্দ করবে, আমরাও করব। তো ঠিক আছে, ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো আমাদের সোনামার নাচ। এই দেখো আমাদের অবস্থা, দেখো সাইকেলে করে সব যাচ্ছে। আর এনাকে দেখো, সব আমাদের ড্রেস দেখো,
জামা। হ্যাঁ হ্যাঁ,
আমাদের অবস্থা হাই হাই, আমাদের অবস্থা খুবই শেষ।
ওরে চাপো, আমারটা চাপো।
আমার বৌদি আমাকে চাপাবে।
চলে এলে কিন্তু এই যে।
আর এই দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় সব বসে পড়েছি এখন খেতে। মানে আমি বসিনি, ওরা সব বসে পড়েছে, কারণ আমরা যাবো মেলা দেখতে। কেশব দিয়ে এসছে দেবের মেলাতে, তাই কেশব থেকে দেখতে যাবো। ওরা সব খেতে বসে, আমাকে ডাকছে। আমার ওখানে আছে বোনের পাশে, দেখো একটা থালে বাড়া আছে, কিন্তু আমি এখনও যাইনি। তো আমি এখানে খেতে যাবো। হয়েছে রান্না লুচি আর ঘুগনি। আর আমার বাড়িতে কত কুটুম এসছে। আর ওই পাশে বাইক দাঁড় করানো আছে, কারণ আমরা বাইকে করে মেলায় যাবো। মেন হচ্ছে স্পেশাল কেশব দিয়ে এসছে, আমার বোনের ফেভারিট হিরো। আমার অতটা প্রিয় না, কিন্তু আমার বোনের। এই দেখো সব দেখো হিরোইনদের সেজে গুজে রেডি। আর দেখো চলে এসেছি আমরা মেলায়। আর এটা হচ্ছে মেলার ভেতরে সেই ঢুকছি, প্রবেশ করছি তখন এটা। এপাশে আমি, বৌদি আর বোন করে দাঁড়িয়ে আছে, ওপাশে সবাই আছে। আর এই পাশে বসেছে নাগরদোল্লা, ব্রেক ড্যান্স সব বসেছে, কিন্তু আমরা কোনোটাই চড়বো না, এটাই দুঃখের ব্যাপার। তো আমরা শুধু দেখতে এসেছি কেশব দেখে। আর দেখো এরা রিলস বানায় খুবই ব্যস্ত, যে যার মতো করে এনজয় করছে সবাই। আর এই পাশে সব ঘোরাঘুরি করছে। আমি তেমন কিছু হালকা তেমন কিছু কিনিনি বললেই হবে, টুকটাক। আসলে তোমার সাথে শেয়ার করতেও পারিনি, কারণ এতই ব্যস্ত এতই ব্যস্ত আমরা। আর এই যে পুরো মেলাটাই ঘুরছি এখন, ওরা তো আলাদা, আর আমি আর বৌদি করে এই পাশে মেলায় ঘুরছি। আর দেখো হাঁটু ঠান্ডা, তো ঠান্ডাতে সোনামাকে আনিনি, কারণ সোনামা ঠান্ডা লেগে যাবে, তাই সোনামাকে নিয়ে। আয় দেখো কেশব দিয়ে ওঠার আগে গিয়ে উঠছে, যে উঠে গান গাইছে, আমি ঠিক নামটা জানি না, বলতে পারবো না। আর দেখো ছেলেদের পাশে নাচছে, আমরা ছেলেদেরকে সাইড কাটিয়ে ভেতরে ঢুকবো।
তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়। বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, সে বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, সে বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। पास आए दूरियां फिर भी कम ना हुई, एक अधूरे से।